পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে তেরোশো তিরিশ জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যা গণতান্ত্রিক বাংলাদেশ সরকার এর অধীনস্থ সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদসমূহের জনবল নিয়োগের নিমিত্তে ও প্যানেল ভুক্তির লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে পদের পার্শ্বে উল্লিখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে P D B F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। প্রথম যে পদ আছে সেটা হচ্ছে উপজেলা দরিদ্র বিমোচন কর্মকর্তা। বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে একশো পঞ্চান্ন জন। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ সহ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠী অর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজ আগ্রহ থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ হচ্ছে মাঠ কর্মকর্তা, বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, গ্রেড হচ্ছে বারোতম, পদের সংখ্যা হচ্ছে এগারোশো পঁচাত্তর জন। এর জন্য শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতক সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ তৃতীয় শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে পিডিবিএফ এর সুলভভোগী সদস্য উদ্যোগ উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় শর্তাবলী নিম্নরূপ হচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তি ও আবেদন সংক্রান্ত নিয়মাবলী P D B F dot gov dot B D এবং P D B F dot Teletalk dot com dot B D এ পাওয়া যাবে। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের নাগরিক নন এমন কারো সাথে বিবাহিক সূত্রে আবদ্ধ হয়ে থাকলে কিংবা বিবাহের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকলে তিনি আবেদন করতে যোগ্য হবেন না। সকল পদে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখ সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। পিডিবিএফ এর কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে কর্মচারী চাকরি প্রতিবাদনমালা অনুযায়ী বয়সসীমা।